আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গাইবান্ধা জেলা এবং সুন্দরগঞ্জ থানায় অবস্থিত সকল কন্টেন্ট ক্রিয়েটরদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও এবং অভিনন্দন। আপনারা নিশ্চয়ই জানেন, ভ্রমণ ভ্রমণ পিপাসু মানুষরা তারা ঘুরতেই ভালোবাসে এবং ঘুরতেই পছন্দ করে। তাই আমাদের গাইবান্ধা জেলা এবং উত্তরাঞ্চলে পর্যটক নগরী হিসেবে অনেক প্রিয় প্রিয় জায়গা আছে, যেমন চর অঞ্চল, চর অঞ্চলে দেখার কিছু আছে, চর অঞ্চলের পরিবেশ অনেক কিছু আছে। আপনারা এই জিনিসগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরুন। বিশেষ করে আমি আর একটা তথ্য দিতে চাই, সেটা হলো কাঞ্চনজঙ্ঘা, যেটা পঞ্চগড় তেতুলিয়ায় থেকে দেখা যায়। এটা হলো আপনাদের নেপালে এবং ভারত সীমান্তে অবস্থিত। এই কাঞ্চনজঙ্ঘা হিমালয় কন্যা, যেটা দেখে মানুষ প্রশান্তি পায়। এই নভেম্বর ডিসেম্বরে মানুষ অনেক পর্যটক অনেক জনেই এই কাঞ্চনজঙ্ঘা দেখতে পঞ্চগড়ে যায়, তেতুলিয়া শেষ সীমান্তে, ওখান থেকে এই কাঞ্চনজঙ্ঘা দেখে। কিন্তু আমি গাইবান্ধা জেলা এবং সুন্দরগঞ্জ থানার কন্টেন্ট ক্রিয়েটরদের বলবো, কন্টেন্ট ক্রিয়েটররা নিশ্চয় হয়তো কেউ জানে না, আমাদের বেলকা ইউনিয়নের চর থেকে পূব দিকে তাকালেই সেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, সেটা ভোর সকালেই, ভোর সকালবেলায় সেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আপনারা নিশ্চয়ই হয়তো আগের মুরব্বীরা দেখতে দেখছে বা তারা দেখে থাকতে পারে, কিন্তু এখানে বিশেষ করে আমার একটা ব্যক্তিগত তথ্য দিতে চাই। আমি নিজেই দেখছি এই কাঞ্চনজঙ্ঘা, কারণ গ্রামের মানুষ সেই আজান দেওয়ার সময় ওঠে, উঠে তাদের কৃষিকাজ যা যেটা কাজ সেটাই করে। আমরা ওই সময় তিন চারজন বন্ধু ছিলাম, আমরা সকালবেলায় সেই চরে গেছিলাম। চর থেকে পূব দিকে তাকার পরে আমার চোখে প্রথম পড়ে, তখন আমি ওদেরকে বলি ওই যে দেখা যায় একটা পাহাড়, চলো পাহাড়ের কাছে যাই, পাহাড়ে যাই উঠবো। তখন দেখা যায় যে সামনেই দূর থেকে দৌড়াই আমরা সেই আহ পাহাড়ের কাছাকাছি যাই, অথচ পাহাড় সেই দূরেই যায়, দূরেই যায়। কেন আমরা তো জানতাম না, তখন এত বড় একটা জ্ঞান বুদ্ধি ছিল না, বুঝতাম না যে পাহাড় আসলে কত দূর এবং কোন দেশে অবস্থিত এই কাঞ্চনজঙ্ঘা, এই হিমালয় পাহাড়। আমরা দেখানোর জন্য দৌড় মেরে সামনে যাইতাম এবং শেষ তার দূরেই থাকতো। এটা ভোরবেলা সূর্য ওঠার সময় এই সূর্যের যে আলোটা ছড়ায়, তখন এই কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা পুরোটাই দেখা যায়। তখন ছিল এই চর অঞ্চলগুলো এত ঘন বসতি ছিল না, গাছগাছালি ছিল না, একদম ফাঁকা মরুভূমির মতন ছিল। সোজা দেখা যেত কাঞ্চনজঙ্ঘা, একদম এই হিমালয় পাহাড় এত সুন্দরভাবে দেখা যেত, যেটা আমি নিজে স্বয়ং দেখছি। তাই আমি এই ভিডিওর মাধ্যমে আমি উত্তরবঙ্গের এবং সুন্দরগঞ্জের যত কন্টেন্ট ক্রিয়েটররা আছে, আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে এই পর্যটক নগরী এবং এই কাঞ্চনজঙ্ঘা আপনারা তুলে ধরুন। পর্যটকরা আপনার আমাদের এখানে যাবে, তারা দেখবে, আমাদের অর্থনীতির চাকা সচল হবে, এটাই আশা করতেছি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ।